আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রোডাক্টটার নাম হচ্ছে Suntex Lotion. আসলে সানটেক্স লোশনের কাজ কি, সানটেক্স লোশনের দাম কত, Suntex Lotion কোথায় পাওয়া যাবে, এই বিষয়ে আপনাদের মাঝে কথা বলবো। শুরুতেই আমার পরিচয় দেওয়া যাক। আমি একজন ফার্মাসিস্ট। আপনাদের ভালো প্রোডাক্ট এবং প্রোডাক্টের বিষয়ে বিশ্লেষণ করে দেওয়া আপনাদের দায়িত্ব। প্রথমেই বলা যাক সানটেক্স লোশনের ভিতরে আসলে কি কি উপাদান আছে। Suntex Lotion মূলত পাঁচটা উপাদান নিয়ে গঠিত। তার মধ্যে অন্যতম হচ্ছে Octyl Methoxy Cinnamate, zinc oxide, oxybenzone 5%, avobenzone 3% and titanium dioxide 5%। তাছাড়াও কিছু আরও উপাদান রয়েছে, যার মধ্যে হচ্ছে aqua, light liquid paraffin, stearic acid, glycerin and phenoxy ethanol and fragrance. তাছাড়াও আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। এবার মূল কথায় আসা যাক, সানটেক্স লোশনের কাজটা কি। সানটেক্স লোশনের কাজ হচ্ছে আমাদের ত্বককে বিভিন্ন ধরনের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করা। আমাদের সূর্য থেকে কিন্তু অনেক ধরনের রশ্মি নির্গত হয়, তার মধ্যে অতি বেগুনি রশ্মিগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকারক। তার মধ্যে হচ্ছে অন্যতম বেগুনি রশ্মির মধ্যে রয়েছে ইউভিবি এবং ইউভিএ। ত্বকের বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে এই দুটো রশ্মি। যেমন ত্বকের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে এই ইউভিএ এবং ইউভিবি, এমনকি ত্বকের মাঝখানে মিউটেশন তৈরি করে, যার কারণ হতে পারে ক্যান্সার, এমনকি আরও অনেক অনেক চর্মরোগ। তার মধ্যে ত্বক কালো হয়ে যাওয়া, বরণ তৈরি করা এবং আরও জটিল জটিল কিন্তু সমস্যার হতে পারে এই ইউভিবি অ্যান্ড ইউভি এর কারণে। Suntex Lotion এই জায়গায় অতি বেগুনি রশ্মি থেকে আমাদের কিন্তু রক্ষা করে এবং একটি শিল্ড তৈরি করে, ত্বকের কালো হওয়া থেকে রক্ষা করে, ত্বককে রিহাইড্রেট করে এবং ভিটামিন ই এবং প্রো এবং ভিটামিন B5 দিয়ে কিন্তু আমাদের এই ত্বককে প্রোটেক্ট করে। তাছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ওষুধ সাপ্লাই দিয়ে থাকি। আপনাদের যদি এই সানটেক্স লোশনটা যদি খুঁজে না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দোয়া রাখবেন।